আল্লাহ রসুল কেন দরকার ছিল? আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালামের মতো তখন ওহিটা কিভাবে নাজিল হয়েছে? পাহাড়ের উপর নাজিল হয়েছে না? আল্লাহ তাআলা তাহলে মুসা আলাইহিস সালামের মতো করে দিলেই তো পারতেন, হেরা গুহায় অথবা এই কাবা শরীফের ওখানে গিয়ে একটা সূরা নাজিল হয়ে যেত, কাগজে মরুভূমির উপর লেখা থাকতো, মানুষজন গিয়ে ওখান থেকে পয়রা টোকায় নিত। মানুষ পাঠাইতে হয়েছে কেন? রসুলকে দিতে হয়েছে কেন? সাহাবী কেন বলা হয়? সোহবত কেন লাগে? অথচ আমাদের ওলামায়ে কেরামদের সোহবতে আমরা কেউ ইমপ্রেসড হই না। হ্যাঁ, সেরকম একটা অসাধারণ মানুষ, এরকম মানুষ ছিলেন, হয় না তো? তাদের কথাবার্তা, আচার আচরণ পরিবর্তন করতে হবে, তাদেরকে জনবান্ধব হইতে হবে। এটা বলার পরে দেখবেন আজকে আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আমারে মোটামুটি খায়া দেবে, মুরতাদের কাছাকাছি নিয়ে যাবে। ন্যূনতম কোনো বিষয়ে দ্বিমত তারা অ্যালাউ করে না। আমি মাঝখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে, মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি, মূল আলোচনাও ছিল না, সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহেল লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয়? বুখারী শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন, একটা জাহেল লোক, জিন্স পরা, দাড়ি ছোট, পাঞ্জাবি জুব্বা পরে না, টুপি পরে না, কোন নামাজে আমি দেখি নাই সে টুপি পরে, মানে মন্তব্যে ছুঁয়ে গেছে আর কি। অথচ তাদের জন্য বলছি কথাগুলো। এখন আপনি যারা এতটুকু সমালোচনা নিতে পারে না, তারা আবার দেশের নেতা হইতে চায়। তাদের নাম হলো ইমাম। তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে, কিন্তু এলাকার কমিউনিটির কোনো লোক তার নেতা মনে করে না। লজ্জার ব্যাপার তো, লজ্জার ব্যাপার না যে আপনি আপনার ইমাম বলতেছেন, আপনারা কেউ ইমাম মনে করে না। তাহলে আল্লাহ তাআলা আপনাকে যেখানে দিতে চাইছেন, যেখানে নিতে চান, আপনি সেখানে যেতে চান না, তো আল্লাহ তাআলা আপনাকে কেমনে নেতা বানায়? ভালো টাকা পড়ছে, নেতা তো আপনার নিজ দায়িত্বে নেতা হইতে হইব তো। হিলফুল ফুজুল আল্লাহ রসুল নিজ দায়িত্বে করছেন না? না আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে করাইছে? ফেরেশতা দিয়ে করায়, উনি নিজে করছেন তো, তো নিজে করছেন তো, এই জন্য তো নেতা হইছেন। নেতা কমিউনিটি থেকে বানায় নিয়ে আসতে হয়। এই জন্য আমাদের ওলামায়ে কেরামরা নিশ্চিন্তে দিনের অনেক খেদমত করে যাচ্ছেন, আল্লাহর কাছে তারা পুরস্কার পাবেন, কিন্তু দুনিয়াতে কিছু পাবেন না, কারণ দুনিয়ার জন্য তারা আসলে কিছু করেন না। কোনো ওলামায়ে কেরামের কাছ থেকে শুনি না দেশের অর্থনীতির অবস্থা কি। কোন ওলামায়ে কেরাম শুনছেন দেশ নিয়ে? দেশ নিয়ে একটা বক্তব্য আছে, গণ অভ্যুত্থান নিয়ে দুইটা রাজনৈতিক বক্তব্য আছে ওলামায়ে কেরামের। সবাইকে শুধু বোখারি নিয়ে কথা বলতে হবে? বোখারি নিয়ে কথা বলার লোক আর নাই। আর আমরা জিন্স পরি বলে আমরা বোখারি নিয়ে কথা বলতে পারবো না। ইমাম হাজার আসকালানি নিয়ে, আসকালানির বই তো আমি পড়ছি, বেদায়া নেহায়ার ব্যাপারে তো আমারও তো ইজাজা আছে, আমারও অনেকগুলো কিতাবের উপর ইজাজা আছে, আমি তো ইজাজা পয়সা খাই না। এবং এত বড় বড় ওলামায়ে কেরামের কাছ থেকে আমার ইজাজা আছে, যে সকল ওলামায়ে কেরামের নামও জানে না এইসব হুজুররা, সারা দুনিয়ার এত বড় বড় ওলামায়ে কেরামদের কাছে লেখাপড়া করছি। এই জন্য হচ্ছে ওলামায়ে কেরামদেরকে অনেক অনেক বাস্তবে আসতে হবে। তারা দুনিয়াতে কেমন যেন থাকে না, তার সাথে কথা বললে মনে হয় ওনারা দুনিয়ায় থাকেন না, দুনিয়ার ভাষায় কথা বলেন না, দুনিয়ার মানুষের মতো করে খুতবা দিতে পারেন না। অথচ আমরা বাহিরে থাকার কারণে এত ভালো ভালো খুতবা শুনছি। যদি ভালো খতিব থাকে একটা মসজিদে, ভালো তাফসির হয় হাদিসের এবং কোরআনের, এক দুই বছরের ভিতরে ওই মহল্লার চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে।
কারণ মানুষের যে সম্মান এই মানুষগুলো নিয়ে, এই সম্মানগুলো নিয়ে তারা হতাশ হয়ে প্রতিদিন খুব ঢিলা ঢালা হয়ে মসজিদ থেকে বাইরে হয়, নামাজের পর পরে মোনাজাতও শরীক হয় না, বাইরে হয়ে যায়, কারণ তার কোনো আকর্ষণ তৈরি হয় না এখানে। মহিলাদেরকে দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে মসজিদ থেকে আলাদা করে রাখছে, অথচ ওই মহিলারা বাসায় বসে হিন্দি সিরিয়াল দেখতেছে। মসজিদে আসতে দিব না, বাসায় বসে তুমি হিন্দি সিনেমা দেখো কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদে তোমার আসতে দিব না। যত দুর্বল ফতোয়া আছে, যত দুর্বল দলিল আছে, এগুলো দিয়ে করতেছে।
ঠিক।
অথচ আল্লাহ রসুলের পিছনে হাজার হাজার মহিলারা নামাজ পড়ছে, যুদ্ধ করছে।
যুদ্ধ করছে আল্লাহ।
তাহলে এই যে মহিলাদেরকে আপনি পুরো সিস্টেম থেকে আলাদা করে রাখছেন, তাদেরকে আশা করতেছেন তারা হিজাব করে না কেন, আপনার মেয়ে কেন জিন্সের প্যান্ট পরে হাঁটে? আরে জিন্সের প্যান্ট পরে হাঁটবে না কেন? ও যে ন্যাংটা হয়ে হাঁটতেছে না, ও যে স্কার্ট পরে হাঁটে না, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এখনো মদের দোকান হয় নাই, এটা তো শুকরিয়া আদায় করা দরকার হুজুরদের। তাদের দুই আনার কোনো অবদান নাই এখানে। ও তো ও তো ও তো আপনি তো ওকে তৈরি করেন নাই, আপনি তাকে তৈরি করেন নাই, কিন্তু আশা করতেছেন সে আয়েশা খাদিজা হবে। আল্লাহ আমার মেয়েদেরকে আয়েশা খাদিজা বানায় দাও, আল্লাহ টাকা পড়ছে, আপনার কোনো কিছু করতে হবে না, খালি এমনি এমনি জন্মায় আয়েশা আর খাদিজা হয়ে যাইব। তাহলে তার যুদ্ধ করা লাগতো না মুসলমানদের, আল্লাহ রসুলকে আহত হওয়া লাগতো না, হাজার হাজার সাহাবীদেরকে জীবন দেওয়া লাগতো না। তাহলে ওলামায়ে কেরামদের হিউজ রেসপন্সিবিলিটি আছে, এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে নিয়ে তাদের কাজ এবং দায়িত্ব আরো বেশি, কারণ ওনারাই হচ্ছেন শিকারের প্রথম ধাপের আছেন। ওলামায়ে কেরামরা যদি মাথায় না নেন, তারা কিন্তু গুলি, বন্দুকের প্রথম গুলিটাতে ওনাদের নামের তালিকা আছে, ওনাদেরকে মাথায় রাখতে হবে এটা। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।